টাকার বিনিময়ে চাকরি কাণ্ডে দেবের কল রেকর্ডিং ফাঁস করল হিরন। নমস্কার বন্ধুরা, বিএম নিউজ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেবঘনিষ্ঠের বিরুদ্ধে চাকরির নামে টাকা নেওয়ার অভিযোগকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই জোর চর্চা চলছে রাজনৈতিক মহলে। এরই মাঝে এক কল রেকর্ডিং ফাঁস করল ঘাটালের বিজেপি প্রার্থী হিরন চট্টোপাধ্যায়। অভিযোগ পাওয়া মাত্রই দেব বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। ওই কল রেকর্ডিংয়ে হাতিয়ার করে দেবকে আক্রমণ বিজেপির। তবে সূত্রের খবর, অভিযোগকারী ইতিমধ্যেই টাকা ফেরত পেয়েছে। শুক্রবার সকালে এক স্যান্ডেলে একটি অডিও ক্লিপ পোস্ট করে ঘাটালের বিজেপি প্রার্থী হিরন চট্টোপাধ্যায়। ক্লিপটিতে একটি কণ্ঠস্বর তৃণমূল প্রার্থী দেবের দলের দাবি করা হচ্ছে। কল রেকর্ডিং প্রকাশ করে এদিন হিরন লেখেন, গত 2 বছর ধরে যা চলে আসছিল এই অডিও ভাইরালটা কি সেটি? তাহলে উনি তো সব কিছুই জানতেন, না জানার অভিনয়টা কী জন্য করছেন? মানুষ বিচার করুক। এই অডিও ক্লিপকেই হাতিয়ার করে দেবকে নিশানা করেছেন বিজেপি প্রার্থী হিরন চট্টোপাধ্যায়। হিরনের এই অডিও ভাইরালের পরেই গণেশ সাঁতরা তার মেয়ের জন্য যে 1,80,000 টাকা দিয়েছিল তা ফেরত পায়।